আগ্রহী প্রার্থীকে পুলিশ সুপার নোয়াখালী ও সভাপতি police KGF school and Noakhali বরাবর আগামী 30/6/2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে স্বহস্তে লিখিত আবেদন পূর্ণাঙ্গ নাম, ঠিকানা, ইমেইল ও মোবাইল নম্বর সহ উল্লেখপূর্বক স্কুল চলাকালীন সময়ের অধ্যক্ষ police KG school and college Noakhali এর ঠিকানায় জমা দিতে হবে। আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের মাঝে নিয়ে আসলাম আজকে আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। Police KG school and college, Maijdi code, Noakhali 3800। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল 2 আষাঢ় 1432 বঙ্গাব্দ, 16 জুন 2025 খ্রিস্টাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তি। নোয়াখালী জেলার পুলিশ কর্তৃপক্ষ পরিচালিত police KG school and college Noakhali এর নিম্নলিখিত পদসমূহের জন্য যোগ্যতা সম্পন্ন আগ্রহী প্রার্থীদেরকে নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পরিচ্ছন্নতা কর্মী পদ সংখ্যা 4 জন। পদের সংখ্যা হ্রাস বা বৃদ্ধি হতে পারে, অর্থাৎ কম বা বেশি হতে পারে। অনূর্ধ্ব 40 বছর। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা পাঁচম শ্রেণী পাস, অর্থাৎ আপনি 5 পাসে এই পদে আবেদন করতে পারবেন। দারোয়ান নাইট গার্ড পদ সংখ্যা একটি, পদের সংখ্যা হ্রাস বা বৃদ্ধি হতে পারে, অর্থাৎ কম বেশিও হতে পারে। পদ সংখ্যা, বয়স অনূর্ধ্ব 40 বছর। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম পাঁচম শ্রেণী পাস, অর্থাৎ পঞ্চম শ্রেণী পাশে এই পদে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। আপনার অভিজ্ঞতা না হলেও আবেদন করতে পারবেন, কিন্তু যদি অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। অধ্যক্ষ একজন, বয়স অনূর্ধ্ব 62 বছর। অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিদের ক্ষেত্রে বয়স সর্বত্র শিথিলযোগ্য। আপনার এই পদের জন্য যদি অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে বয়স আরও বেশি হলেও আবেদন করা যাবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক শিক্ষা জীবনে কোনোভাবেই তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য নয়। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা স্কুল বা কলেজ অথবা স্কুল ও কলেজের সংযুক্ত প্রতিষ্ঠানে 15 বছরের শিক্ষাগত যোগ্যতা এবং অধ্যক্ষ বা প্রধান শিক্ষক, উপাধ্যক্ষ পদে কমপক্ষে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। কোনো প্রতিষ্ঠানে উল্লেখিত পদে দায়িত্ব পালনের অভিজ্ঞতা থাকলে নিয়োগপত্রের কপি আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। শর্তাবলী: আগ্রহী প্রার্থীকে পুলিশ সুপার নোয়াখালীর সভাপতি police KG school and college Noakhali বরাবর আগামী 30/6/2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে স্বহস্তে লিখিত আবেদন পূর্ণাঙ্গ নাম, ঠিকানা, ইমেইল ও মোবাইল নম্বর উল্লেখপূর্বক স্কুল চলাকালীন সময়ে অধ্যক্ষ police KG school and college নোয়াখালীর নিকট জমা দিতে হবে। কোনো অবস্থাতেই নির্ধারিত সময়ের পরে প্রেরিত আবেদন গ্রহণ করা হবে না, অর্থাৎ আপনি 30/6-এর পরে কোনো আবেদন করলে সেটা গ্রহণ করা হবে না। আবেদনপত্রের সাথে প্রার্থীর পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা সনদের সত্যায়িত অনুলিপি, অভিজ্ঞতার সনদ যদি থাকে, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি, জন্ম নিবন্ধন সনদের সত্যায়িত অনুলিপি, মোবাইল নম্বর এবং সম্প্রতি তোলা 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সংযুক্ত করতে হবে।
আবেদনপত্রের খামের উপর পদ ও বিষয়ের নাম স্পষ্ট করে লিখতে হবে। লিখিত ও মৌখিক পরীক্ষার তারিখ, মোবাইল নম্বর, ফোন, ইমেইল বিজ্ঞপ্তির মাধ্যমে পরবর্তীতে জানানো হবে। পরীক্ষা কোনো টিএ বা ডিএ প্রদান করা হবে না। ১ নং পদের জন্য আবেদনকারীকে ১,০০০ টাকা এবং ২ নং ও ৩ নং পদের জন্য ৩০০ টাকা ব্যাংক ড্রাফট, পে অর্ডার অফেরতযোগ্য police KGF school and college নোয়াখালীর অনুকূলে আবেদন পত্রের সাথে জমা দিতে হবে। এই নিয়োগের বিষয়ে কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। কোনো কারণে দর্শানো ব্যতীত কর্তৃপক্ষ এই নিয়োগ বিজ্ঞপ্তি সংশোধন, পরিমার্জন ও বাতিল বা স্থগিত করার ক্ষমতা রাখে। তো ভিডিওটা আজকের এই পর্যন্ত শেষ করলাম। ভিডিওটা দেখে যদি আপনার এক বিন্দু পরিমাণে উপকার আসে, তাহলে ভিডিওটাতে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।